For God's sake, we are the last commission to do that. আমরা কোনো কারো নির্দেশনায় কাজ করব না, একদম এটা পরিষ্কার। এটা আপনারা you can convey this message to the nation যে আমরা কারো হুকুমে, কারো নির্দেশনায়, কারো পরিচালনায় আমরা কাজ করব। এটু আমি আজকে আমাদের অফিসারদেরকে দিয়েছি। মানে আজকে ওনাদেরকে আমি তো জানেন আপনারা যে গত ভোটার দিবসে পহেলা রমজান দুই হাত তুলে শপথ করেছিল রমজান, যে নিরপেক্ষতার সাথে তারা দায়িত্ব পালন। আজকে আমি আবার রিইটারেট করেছি তাদেরকে যে ঈদ উপলক্ষে আপনারা আজকে আমরা ওই ঘোষণাটা আপনি আবার আবার দিবেন যে নিরপেক্ষভাবে কাজ করবেন, আপনারা আইন অনুযায়ী কাজ করবেন, কারো দ্বারা প্রভাবিত হয়ে নয়, কারো পক্ষে নয়, যে কোনো কোনো দলীয় স্বার্থ বিবেচনায় আপনারা কোনো কাজ করবেন না, একদম আইন অনুযায়ী নিরপেক্ষতার সাথে আপনারা দায়িত্ব পালন করবেন। এইটা এই মেসেজটা আমি তাদেরকে আজকেও দিয়েছি। কেউ যদি মনে করে থাকে যে বাক্স লুট করে নিয়ে যাব, কেন্দ্র দখল করে আমি জিতে যাব, অতীতে যা হয়েছে তারা দিবা স্বপ্নে আছে, এই জিনিস এবার হতে দেব না ইনশাল্লাহ। আমার সবাই সহযোগিতা নিয়ে, আপনাদের সহযোগিতা নেব, দেশবাসীর সহযোগিতা নেব। সবাই তো সুন্দর নির্বাচন চায় বলে বলে বলছে, রাজনীতিবিদরা বলে, সিভিল সোসাইটি বলে, মিডিয়া বলে, সবাই সুন্দর নির্বাচন চায়। তাহলে আমাদের একটা বিরাট অ্যাডভান্টেজ। কিছু লোক আছে যে এই সমস্ত সবসময় এরকম এই ধরনের সুযোগ সন্ধানী থাকে, নানা কারণে ইলেকশন আসলে তারা তাদের মতলববাজি শুরু করে। ওই দেখবেন যে পথের থেকে ভোটারকে তাড়াইয়া দেবে যাতে না আসতে পারে ভোটের কেন্দ্রে, তারপরে ভোটের বাক্স লুট করে নিয়ে যাবে, জোর করে ভোটের বাক্স ভর্তি করে দিবে। সেই সুযোগ এইবার পাবে না, এটুকু I I can assure you, I can assure you যে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দেশবাসীকে সাথে নিয়ে এবং এবার আমরা সেই সুযোগ দেব না। এই মেসেজটা আপনারা একটু ক্লিয়ারলি দিয়ে দেন, কারণ ওনার অনেকেই হয়তো আশা করে বসে থাকবেন যে আমার তো অসুবিধা নাই, ওই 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 কেন্দ্র দশটা তো আমি দখল করে জিতে যাব। তাদের ঘুম ভাঙানো উচিত, তারা দিবা স্বপ্নে আছে, এই এই স্বপ্ন বাস্তবায়িত হবে না কোনোদিন।